আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলছেন যে বান্দারা, যদি তোমরা আমার উপর তাওয়াক্কুল করে তোমরা যদি চলতে পারো, আমার সাহায্য তোমাদের উপর ওয়াজিব হয়ে যাবে। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ যখন তাকে আগুনের কুণ্ডে ফেলাই দিল, আর ফেলাই দেওয়ার আগে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেরেশতাগণ বলেছিলেন, হে ইব্রাহিম, আমাদের কাছে সাহায্য চাও, আর নমরুদের এই অগ্নিকুণ্ড ধ্বংস করে দিয়া নমরুদের সবাইকে ধ্বংস করে দিতে পারে। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমি তাওয়াক্কুল করি একমাত্র আল্লাহর উপর। আর যেই আল্লাহ আমাকে বানিয়েছেন, যেই আল্লাহ বিধান দিয়েছেন, যে আল্লাহ আমাকে নবী হিসেবে প্রেরণ করেছেন, সেই আল্লাহ তো নিশ্চয় দেখতেছেন। আর এজন্যে হে ফেরেশতারা, তোমাদের কাছে আমি সাহায্য চাই না, বরং আমি সাহায্য চাই সেই আল্লাহ আমার সৃষ্টিকর্তা, যেই আল্লাহ আমার রিজিক দাতা, যেই আল্লাহ আমার পালনকর্তা, যেই আল্লাহর পক্ষ থেকে আমি নবী হিসেবে প্রেরিত হয়েছি, সেই আল্লাহর কাছেই আমি সাহায্য প্রার্থনা করি। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডের ভিতরে যখন ফেলায় দেওয়া হলো, আল্লাহ বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে অগ্নিকুণ্ড, হে অগ্নিকুণ্ডের আগুন, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের উপর তার জন্য আরামদায়ক শান্তি হয়ে যাও। আমার ইব্রাহিম যাতে কোন রকম কষ্ট না পায়, আমার ইব্রাহিম যাতে তার একটা যাতে পশমের ক্ষতি না হয়, সে যাতে ঠান্ডা অনুভব না করে, সে যাতে গরম অনুভব না করে, এরকম এসি হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের কথা সেই নমরুদের আগুন কিন্তু শুনেছে। আগুনকে এবার নমরুদ বলে, হে আগুন, তুমি ইব্রাহিমকে জ্বালাইতে পারো না। আগুন থেকে জবাব এসে যে, হে নমরুদ, তুমি এই আগুনের ভিতরে একবার এসে দেখো আমরা আসলে জ্বালাইতে পারি কিনা, তুমি এখানে এসে দেখো। আগুন সব সময় সেই আল্লাহর কথা শোনে যে আল্লাহ সমগ্র পৃথিবীর রব, সমগ্র পৃথিবীর রব যিনি, সেই তিনি হলেন আল্লাহ। একটু কালিমা পড়ে, লা ইলাহা লা ইলাহা। পাখির গানে গানে, হাওয়ার তানে তানে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, হলে আপন হারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।